এটা কি বলুন তো? এটা হচ্ছে Detox water. আপনারা যদি না জেনে থাকেন, যারা জানেন Detox water কি কাজে লাগে তারা তো জানেন, আর যদি না জেনে থাকেন আপনারা ইউটিউবে সার্চ দেন Detox water কি আর Detox water health বেনিফিটগুলো কি। এটাতে আছে হচ্ছে শসা আছে, মালটা আছে, পুদিনা পাতা আছে আর লেবু আছে। এই চারটা আইটেম দিয়ে আমি এই ডিটক্স ওয়াটারটা তৈরি করেছি। তো চলুন তৈরি করার ফুল প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে যে জিনিসগুলো লাগবে Detox water বানানোর জন্য আমি দেখাচ্ছি। আমি নিব ফ্রিজ থেকে বের করে নিব, আপনার সাথে থাকুন। প্রথমে পুদিনা পাতা লাগবে। সো পুদিনা পাতা, এটা হচ্ছে পুদিনা পাতা আমার রাখা আছে। সো পুদিনা পাতাটা নিব আমি। তারপরে একটা শসা নিব, একটা শসা নিয়ে নিব, আর একটা লেবু নিব। এই তিনটা লেবু। আর সাথে নিব হচ্ছে এখানে মালটা আমার এর আগে আমি বানাইছিলাম আমি এর আগেও। সো আমার কাটা মালটা আছে, এটুকু নিয়ে নিব। একটা গোটা মালটা প্রয়োজন হয় না, আর কিছু অংশ হইলেই হয়ে যায়। সো আপাতত আমরা লেবু নিচ্ছি, মালটা নিচ্ছি, শসা এবং হচ্ছে পুদিনা পাতা। এই চারটা আইটেম দিয়ে আমরা আজকে ডিটক্স ওয়াটারটা বানাবো, ঠিক আছে? সো আমি এগুলো একটু ভালো করে ধুয়ে নিব। তো কিছু পুদিনা পাতাও ধুয়ে নিব আমি। এখানে কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো, ক্যামেরাটা কাছে নিয়ে এসো। হ্যাঁ, এই যে এই পরিমাণ পুদিনা পাতা নিয়ে নিব, আর একটু নিয়ে নিই। পুদিনা পাতা দিলে ফ্লেভারটা ভালো আসে, ঠিক আছে? তো পুদিনা পাতা ভালো করে ধুয়ে নিব। আমি একটু ভালো করে স্ম্যাশ করে দিব যেন ফ্লেভারটা ভালো করে বের হয় এর মধ্যে থেকে। এখন আমি মালটাগুলো মালটা কেটে নেব।
একটু ছোট ছোট করে নিব আমি, যেন ফ্লেভারটা ভালোভাবে পানিতে মিক্স হয়। একটু চিপে দিব, রস বের করে দিব আমি। আমি এরপর লেবুটা স্লাইস করে নিব। আপনারা সবাই জানেন যে Detox water কি করে। Detox water স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ডিটক্স নামের মধ্যেই ডিটক্স, অর্থাৎ টক্সিনকে দূর করে শরীরে। আমাদের শরীরে আমরা যেহেতু বাইরে যাতায়াত করি, বিভিন্ন বাইরের খাবার খাই, আনহাইজেনিক খাবার দাবার খাই, সো এই যে শরীরের মধ্যে যে টক্সিনগুলা প্রবেশ করে, সেই টক্সিনগুলা দূর হবে এই ডিটক্স ওয়াটারের মাধ্যমে। ওভারঅল এই ডিটক্স ওয়াটারটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সো এই জন্য আপনারা চেষ্টা করবেন। আর এটা ঘরে থাকা উপকরণ দিয়ে ইজিলি আপনারা বানিয়ে নিতে পারবেন। আপনার আমি দেখাইলাম কি কি দিয়ে বানাবেন আপনারা। সো এইভাবে আপনারা ইজিলি বানিয়ে নিতে পারবেন। এটা নিয়মিত পাবেন। আপনারা যদি ফিজিক্যাল এক্সারসাইজ নিয়মিত নাও করতে পারেন, সেই ক্ষেত্রে এটা খাইলে আপনাদের জন্য খুবই হেলথ বেনিফিট হবে আর কি। সো লেবু অর্ধেকটা দিয়ে দিলাম। এখন আমি অর্ধেকটা শসা দিব, পুরো শসা লাগবে না। আমি অর্ধেকটা শসা ছোটো করে দিয়ে দিব, যাতে হচ্ছে, কারণ এগুলো তো খাবো না আমরা, শুধু পানিটা খাবো। এটার থেকে যে রসগুলো বের হয়ে পানিতে মিক্স হবে সেগুলো আমরা খাবো, আর এটা খাবো না, এগুলো ফেলে দিতে হবে। ছোট করে দিব যেন বোতল থেকে ইজিলি আমরা বের করে ফেলতে পারি আর কি। এগুলো দিয়ে দিব। এখন আমরা পানি দিব। এটা মোটামুটি, এটা দুই লিটারের বোতল, আমরা মোটামুটি এক লিটারের মতো পানি দিব এভারেজ।
হুম, হয়ে গেছে। এটা অর্ধেকের বেশি পানি নিয়েছে, প্রায় এখানে এক লিটারের মতোই হবে, এক লিটার হয়তো বেশি হবে। তো এটা আমরা ওভারনাইট রেখে দিব। এখন বাজে রাত এগারোটা দশ। সো আমি কালকে সারাদিন এটা শেষ করব। আর সারা রাত এটা ফ্রিজ ফ্রিজের ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিলে কোনো গন্ধ টন্ধ হবে না। সো এটা এবং এটা ভালোভাবে ঝাঁকিয়ে রেখে দিব, যেন হচ্ছে এখান থেকে পুরো প্রপার ওয়েতে যে এটার যে নির্যাসগুলো আছে, সব রকম চার আইটেম দিলাম, এর নির্যাসগুলো পানিতে মিক্স হয়। আর এটা আমি কালকে সারাদিনে এটা শেষ করবো আর কি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।